আমি আর গান পাচ্ছি না।
এবার কিছু বলার জন্য বাপিদাকে অনুরোধ করা হচ্ছে। বাপিদা কিছু বলতে চাই।
তুমি চলো, তুমি চলো, যা যা। অনেকদিন পর আমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, মানে একজনের দেখার খুব ইচ্ছে ছিল, সেটা আর বেশিক্ষণ না, এই ধরো আধ ঘন্টার মধ্যে পূরণটা হয়ে যাবে। তো কোথায় যাচ্ছি পুরো ব্লগটা দেখলে তবেই বুঝতে পারবে। আর কি বলবো, সঙ্গে অনেকেই আছে, তো সবাইকে নিয়েই পুরো ব্লগটা আজকে আমি কমপ্লিট করবো। এটা তোলা হয়নি, ঠিক আছে? তো তোমরা সবাই কেমন আছো বলো। দেখো নতুন স্টিকারটাও তুলিনি, কেমন আছো বলো? ওখানে গিয়ে দেখা হবে, টাটা। তো ফাইনালি আমরা ট্রেনে উঠে গেছি। হাই বলো। ট্রেনে উঠে গেছে আর হিরোরা আমাদের পরের ট্রেনে আসছে। একেবারে হিরোর সাথে গিয়ে দেখা হবে, হ্যাঁ? খুব এক্সাইটেড।
এদেরকে আমি দেখেছি অনেকক্ষণ আগে।
আমরা
না, অসম্ভব।
ভালো হয়েছে, আমার কিছু বলার নেই, এবার যা পারিস কর।
তুমি কখন নিয়ে এসছো বলো? এতক্ষণ আমার পড়াটা হয়ে গেছে।
হিরোকে রেখে দিয়ে আমরা অটোতে আমাদেরকে তুলে দিল। ভেরি এক্সাইটেড, হিরোর সাথে আজকে ভিডিও বানাবো, অনেক অনেক ভিডিও বানাবো। শুধু হিরো নয়, আরো বাকি আরো যারা আছে ভালোবাসার মানুষরা, আমার ভালোবাসার মানুষদের সাথেও ভিডিও বানাবো। কেউ যদি আমার সাথে বানাতে চায় আমিও বানাবো। আর যাচ্ছি হচ্ছে গিয়ে প্রায় চলে এসেছি, কোথায় সেটা আজকে যাচ্ছি সেটাও তোমাদেরকে ওখানে গেলেই বুঝতে পারবে। পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে, তাই না? তো চোখ রাখো কিন্তু।
এই ব্যক্তি কালকে হসপিটালে শুয়েছিল।
শুধু এক্সাইটেড একজন এত এত মানে রিকোয়েস্ট করেছে, তার রিকোয়েস্ট আমি ফেলতে পারলাম না। অসুস্থ শুদ্ধ চলে এসেছে, দেখো হাতে ব্যান্ডেড লাগানো, দু হাতে দুটো ব্যান্ডেড।
কাকে সুন্দর লাগছে দেখতে? আমাকে দেখে মনে হচ্ছে ঘর থেকে এসেছি।
তুই এমনি সুন্দর, তোকে রাত চিনতে পেরেছে, এটাই বড় কথা। এটাই বলছে জয়িতা না, বাস আর কি লাগবে।
যেন
এ জয়িতা আমার আছে, জুতোটা ছিঁড়বে রে। এই জয়িতা বলছি, সরি, এই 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 সব না।
সব নাম আমার দিকে আসে কেন?
আরে শুধু জয়িতা করে, জয়িতা জয়িতা করো তো, ওই নাম চলে আসছে। আমি জানি না, যাওয়ার সময় ওই অটোওয়ালাকে আমি বলবো।
তো আমরা প্রায় চলে এসেছি কাছাকাছি।
যেন যেন মানে এমএলএ যেন ফাঁকা কেসছো, ছাতার ভিতরে ভিতরে যাচ্ছে
এই চল তো, আমি ছাতার মধ্যে যাবো না, সবাই আমার উপরে বেশি এ করছে।
যেন ইয়ে।
তো চল, প্রায় চলে এসেছি, আর কতক্ষণ লাগবে ঠিক জানি না।
এই সামনে গাড়ি দাঁড়িয়ে আছে তো, সামনেই হবে।
ঠিক আছে, ওইটাকে ধরো, ওইটা রুগী আছে, ওইটা ওই তো কালকে হসপিটালে ছিল, লাভ দিয়ে চলে এসেছে ছুটি নিয়ে।
এরকম তো ছাতার বাইরে চলে যাচ্ছে।
তোমাকে দেখবো বলে, বুঝলি?
কি দেখবে?
হসপিটালে ছুটি দেয়নি, বন্ডে সই করে বেরিয়ে চলে এসেছে।
হ্যাঁ বলছিল নাকি নাকি ছুটি নাকি দেব।
ছুটি নেই, ও তো বন্ডে সই করে চলে এসেছে।
এই রে, এতে কি ব্লগে তুলছে?
কেন বলে তো ওইখানে ওর কষ্ট হচ্ছে।
ফাইনালি আমরা চলে এসেছি তামান্না রিসর্ট। এখানে আজকে আমাদের প্রোগ্রাম। ভিতরে গিয়ে বাকিটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
একজন চিনতে পেরেছি, একজন চিনতে পেরেছি,
ওই যে চিনলো।
আমি তো বুঝতে পারিনি কি।
অতিথিবর্গকে ট্রফি, আমাদের যে মোমেন্টো, সেটা দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে।
সুন্দরবন।
আমাদের গ্রুপেরই অতিথি এবং মুসলিম।
তোমার এবার শান্তি লাগছে, আর তোমার ছাতা নিতে হবে না, আর তোমার ছাতা নিতে হবে না, তোমার শান্তি লাগছে।
হুম, শান্তি লাগছে।
তো এখন আমি
বল রুগী লাগছে,
একটু খোলো,
অতিথিবর্গদেরকে ছোট ভাই হিসেবে অবশ্যই কিছু বলার জন্য
বল।
এই টিকিট কি পরে আবার লাগবে নাকি?
অনুরোধ করব।
এইবারে এসো।
ঘামছি না, ঘামছি।
মিস্টার বেঙ্গলি গ্রুপে আমাকে বলছি, আমাদেরই অঞ্চলেরই ছেলে আমাকে বলেছে, যখন আমিও দক্ষিণ 24 পরগনা জেলার
ফাইনালি চলে এসেছি আমরা তামান্না রিসর্ট। কেমন লাগছে আমার?
কি তোমার হিরো কই?
দর্শক বন্ধুদের ছোট্টবেলাতে তুলে আমি কিন্তু রাত্রিবেলা তারপরে মাধ্যমিক পরে কিন্তু আমি ইউটিউবটা দেখতাম।
হিরো পাইনি, বাট হিরোর পাশে সব ওদের একটু দেখিয়ে দে।
আমি সত্যি অনেক চ্যানেল ইউটিউব দেখে আমার খুব ভালো লাগে। রাত্রিবেলা আমি দেখতে দেখতে রাত্রি 4টে হয়ে যায়, ঘুমাতে ঘুমাতে। আমি আপনাদের বলবো, আপনারা যেভাবে ইউটিউব করেন, অনেক ক্ষেত্রে ভালো হয়, অনেক ক্ষেত্রে
বাজে লাগছে। সবাইকে দেখা, সবাইকে দেখা।
দেখিয়েছি সবাইকে।
খারাপ হয়।
হ্যাঁ,
ভালোটা ভালো বলতে হবে, খারাপটা খারাপ বলতে হবে। আপনারা যেভাবে এগিয়ে যাচ্ছেন, আমার একদিন আমার ইচ্ছা ছিল
তোমার হিরো আসুক, তারপর ক্যামেরা অন করবো।
খুব এক্সাইটেড।
ওই
অলরেডি একবার দেখা হয়ে গেছে।
ইনস্টাগ্রাম দেখার ইচ্ছা ছিল।
একেও চেনো দেখো।
আমাদের এখন অতিথিবর্গদেরকে মিঠুনদা, আপনি আমাদের গ্রিন রুমে চলে আসুন।
সব ফেভারিট ফেভারিট ইউটিউবাররা ঢুকছে, ফেভারিট ফেভারিট ইউটিউবাররা ঢুকছে।
এখন অতিথি বর্গের মধ্যে একজন সম্মানীয় ব্যক্তি আমাদের সামনে কিছু বলবেন।
আমরা টাকায় আমার বেড়ে গেছে, দোষের মধ্যে আমারই বাড়ে মিগলা আমার।
রক্ষিত নস্কর মহাশয় আমাদের মাঝে কিছু বলবেন।
এইপারে এসো।
প্যান্টটা বাড়বে না?
প্রতীকদা আমাদের মঞ্চের ডান দিকে আছে, যেন মনে হচ্ছে কলির কেষ্ট চারিদিকে।
ঠিক করেছি নাকি কথা বলবো গিয়ে? ঠিক করেছি নাকি গিয়ে কথা বলবো? আমার ওখানে মেসেজে রিপ্লাই করেনি।
আসছে।
আচ্ছা, thank you, thank you, thank you. কোথায় বাড়ি তোমাদের? সোনাপুরে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমাদের কোন জায়গায় বলো তো? বারাসাতে। সবার বাড়ি থেকে আমার বাড়িটা দূরে।
তোমার আইফোনটা ফটো তুলবো।
ক্যামেরা করা আছে?
তুমি বন্ধ করো, তুমি আমারটা করো।
আচ্ছা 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 আচ্ছা।
তুমি চলো, তুমি চলো, একটা চলো, যা যা, কিন্তু এপারে যাও, এপারে যাও।
Rajdeep কই গেল?
এটা দাঁড়িয়ে আছে তো,
প্রণাম করবে না
বললো করবে।
দূরে সরে
দেখি দেখি দেখি, তুমি করে করো না।
এবার কিছু বলার জন্য বাপিদাকে অনুরোধ করা হচ্ছে। বাপিদা কিছু বলতে চায়।
বাপিদা খুব লজ্জা পাচ্ছে, ও কিছু বলতে পারছে না।
ফেসবুক যখন ফলো হতে ভিডিও তুলবে না, তোমাদের আরো বেশি করতে ভালো লাগবে ভিডিও। হ্যাঁ, thank you, thank you.
জন্য জোরে হাততালি।
আমাদের দিদি সবারই
একটু Rajdeep দাকে এবং প্রতীক দাকে, বাপি এবং মিষ্টি দি, চলো সবাই একটু জোরে হাতে তালি হোক। সবাই একটু, আমি এখন প্রতীক দা এবং যথাক্রমে Rajdeep দাকে কিছু দুটো কথা রাখার জন্য অনুরোধ করছি।
Good afternoon everyone,
দেখবে তো এগুলো।
কেমন আছো সবাই? একটু জোরে, একটু জোরে। আর thanks to all Instagrammer, R special thanks to Ranjit দা যে প্রোগ্রামটা অর্গানাইজ করেছে। তো এখানে এসে আমার খুবই ভালো লাগছে। আর সকলকে বলতে চাই, ভালোভাবে ভিডিও বানাও, যেমন আমার সাথে যারা যারা ডুয়েট করছো তারা অবশ্যই ডুয়েট করো। আর thank you, thank you everyone. চলো, thank you so much. আর সকলের জন্য একটা জোরে হাততালি হয়ে যায়, একটু জোরে, একটু জোরে। Thank you.
Hello, কেমন আছো সবাই? তো thank you so much Baruipur Insta family গ্রুপকে আমাকে ফার্স্ট টাইম এখানে ইনভাইট করার জন্য। তো সবাই ভালো ভালো ভিডিও করো, নিশ্চয়ই লাইফে অনেক দূর এগোতে পারবে। তো বাকি কথা তো আমি নিচে নেমে করবো, সবার সাথে ভিডিও করবো, আর এখানে আর কি বলবো। Thank you, thank you, thank you.
Special মানুষের কাছে যাচ্ছি, চলে এসেছি, তোমাদের সঙ্গে দেখাবো।
যাই তাকে প্রথম থেকে আমি খুঁজছিলাম।
না মানে গুলিয়ে ফেলে যাদের তুমি।
রাজদাকে।
কি জোরে লাগলো দেখা একটু, সবাই ব্যস্ত ওদেরকে নিয়ে।
এই গানটা করবো।
মিষ্টি দিয়ে বরণ করে নিচ্ছেন।
এ ওখানে এখানে বাইরে না নিয়ে আসলে তো হয়েছে একটা। এ চেয়ারটা নিয়ে এসে এখানে বসতে তো হয়, এই চেয়ারটা এই ফাঁকা জায়গায়।
লিচু গাছ ভেঙে দাও তো।
এ গাছের জন্য তো সব দাঁড়াতে পারছি না। না।
তো এতক্ষণ ভিডিওটা দেখার পরে তোমরা কি বুঝলে? কিছুই বুঝতে পারলে না, তাই তো? এবার আমি বলি, তো জানি না আমি কতটা কি ফেমাস হয়েছি। হ্যাঁ, অবশ্যই এটা ইউটিউব ভিডিওটা পোস্ট করছি, বাট আমাকে ইনভাইট করেছিল ইনস্টাগ্রাম দিয়ে, ঠিক আছে? তো কে ইনভাইট করেছিল? ওয়েস্ট বেঙ্গলের সবারই ক্রাশ এটা, শুধু একজন, আমার একার পার্সোনালি বললে হবে না, কারণ সত্যি একা বললে হবে না, কারণ কি Rajdeep সাহাকে সবার পছন্দ, সবার একটা পছন্দের মানুষ উনি। সত্যি কাছ থেকে দেখে আমার এত ভীষণ ভালো লেগেছে, কি বলবো। তোমার ফার্স্ট টাইম মিট আপে যেতে পারিনি বলে সেকেন্ড টাইম মিস করিনি, চলে গেছে। আর আমি না সত্যি অনেকটাই অসুস্থ ছিলাম, অনেকেই জানো না, তো পরের ভিডিওতে জানাবো। তো ভিডিওটা মানে অল্প করেই বলছি। তো অসুস্থ শরীর নিয়ে আমি আমার সেই অবস্থায় ওকে গেছি পুরো মানে দেখতে, শুধু রাজদীপকে না, অনেক অনেক ইউটিউবাররা এসেছিলো, হ্যাঁ অনেক ফেমাস, মানে আমার পুরো ব্লগটায় আমি সবাইকে তুলে ধরতে পারিনি, কারণ আমার হাতে ক্যামেরা ছিল না। তো যেটুকু পেরেছে ও ক্যামেরা করেছে। সেকেন্ড টাইম আরও বেশি ভালো করে তোমাদেরকে সবার সাথে পরিচয় মানে দেখিয়ে দেবো আমার ভিডিওতে। সবার সাথে যখন ভিডিও রিলস সবার সাথে পরিচয় হয়েছে ভালো, কম বেশি ভীষণ ভালো লেগেছে। আমি ছোটো ভিডিওতে আর কত কী বলবো। তারপরে রাজ, এখানে রাজের সব বন্ধুবান্ধব নিয়ে আমরা সব একসাথেই ফিরেছি। আর আমরা তো সোনারপুর নেমে যাবো, আর ওরা যাবে বারাসাত। হ্যাঁ, আবার বলছি, আমাকে ইনভাইট Rajdeep সাহা করেছিল, তার জন্য আমি গেছিলাম। আমার সত্যি খুব ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। সত্যি অনেক দিনের ইচ্ছে ছিল রাজের সামনাসামনি আসার, তো আমার সেই ইচ্ছেটা পূরণ হয়ে গেল। আর আমি স্বপ্নেও ভাবিনি যে এত ভালো ব্যবহার ওনাদের থেকে পাবো। আর সবাইকে দেখতে পেয়ে আমি ভীষণ খুশি। এই মানে ছোট্ট ব্লগের মধ্যে সব কিছু বলাটা সম্ভব হচ্ছে না, নেক্সট টাইম ব্লগে সব কিছু বলবো। ভালো থেকো সবাই, টাটা।